শীতকালে নতুন নতুন সবজি যখন ওঠে তখন খেতে কিন্তু ভালো লাগে, আর তখন দামও থাকে প্রচুর। দাম থাকলেও সেটা খেতে খুবই টেস্টি হয়, আর যখন সেটা সময় পেরিয়ে যায় খেতে ভালো লাগে না। এই ভালো লাগে না মানে সময় চলে গেলে তো আর ভালো লাগে না এই বাঁধাকপি ফুলকপিগুলো। তো আজকে ভালো লাগার মতো একটা রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমাদের এর আগের দিন একটা বাঁধাকপি এনেছিল, সেটা খাওয়া হয়েছিল, খানিকটা থেকে গেছিলো, তো সেটা দিয়েই আজকে একটা রেসিপি করে দেখাবে আমার মা। তো আমাদের সঙ্গে থাকো।
তো আধ ঘন্টা হয়ে গেছে, আমি আতপ চাল ভিজিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু আতপ চাল বাটা দিয়েই করব। তো আতপ চালটাকেও ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিচ্ছি। আর তারপরে এটাকে এবার তুলে নিচ্ছি, বাটাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাঁধাকপিটা কেটেছি তখন কিন্তু চিপে চিপে জলটা বেরিয়ে তারপর নিতে হয়। তারপরে ওই আতপ চালের বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেসন, তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণটা একটু সামান্য দেবো যাতে মানে নরম হয় বাঁধাকপিটা। হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখলে কী হয়, বাঁধাকপিটা নরম হয়ে যায়, নেতিয়ে যায়। তো 5 মিনিটের জন্য নরম হওয়ার জন্য রেখে দেবো। তো 5 মিনিট পরে দেখুন কত নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা ডিম দিচ্ছি, অর্ধেকের অর্ধেক ছিল বাঁধাকপি বলে আমি একটা ডিম দিয়েছি। এবার বেশি থাকলে কিন্তু বেশি ডিমটা দিলে টেস্ট ভালো হয়। তো ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে।
এদিকে তো আমাদের মাখা হয়ে গেছে, আর গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিল তেল, আর তেলটা মানে খুব একটা বেশিও দিতে হবে না, কমও দিতে হবে না, মানে মিডিয়াম। সেটা দেওয়ার পরে এবার যে বাঁধাকপির যেটা তৈরি করে রেখেছিলো সেটা গোলা রুটির মতো কড়াইয়ে দিয়ে দিচ্ছে, মানে গোল করে রুটির মতো, গোলা রুটির মতো একদম দিয়ে দিচ্ছে। আর এটার মধ্যে মানে ডিম বেশি দিলে বেশিও ভালো করে, আমাদের তো কম বাঁধাকপি তাই আমাদের একটা ডিম দিয়েছে, তোমরা চাইলে দুটো তিনটে ডিম দিতে পারো। তো এটা আমাদের গোলা রুটিটা একদিকে হয়ে যাওয়ার পরে অপর দিকে উল্টে দিল, আর দেখতে একদম গোলা রুটি হয়েছে, দেখতে যেমনটা সুন্দর খেতেও তেমনটা সুন্দর হয়েছিল। আর এই যে এখন ভাজা হচ্ছে, মানে একটু টাইম নিয়ে ভাজতে হবে, কারণ এটা তো বাঁধাকপি, ভেতরে তো কাঁচা কাঁচা থাকবে, টাইম নিয়ে ভাজতে হবে। আর গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে ভাজতে হবে যেন ভেতরে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায় আর ভালো করে ভাজা হয়ে যায়। তারপরে এটাকে এবার কেটে নিচ্ছে, মানে পিস পিস করে, তোমরা যেমন চাইবা তেমনই কাটতে পারো। আমাদের এরকমই কাটলো, মানে পিস পিস করে কেটে নিল।
পিস পিস করে কাটা হয়ে গেছে। আর পরে কিন্তু তেলটা দিয়ে মুচমুচে করে ভাজতে হবে, মানে প্রথমে দিলে পরে ওটা কিন্তু লাগতে চায় না কড়াইয়ে, তাই একটু পরে তেলটা দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। আবার কড়াই সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে জিরে ফোড়নে দিয়ে আর দিয়ে দিলাম তেজপাতা, আর একটু নাড়াচাড়া করে আর এই যে আগে থেকে যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা সেটাও দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। আর এটাকে পেঁয়াজটাকে ভাজবো যতক্ষণ বাদামি রঙের না হয়। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, টমেটো আর এটা পেঁয়াজটাকে একসাথে কিন্তু ভেজে নেব। ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদটা দিয়েও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে মশলা যে আমরা রোজ ব্যবহার করি সেই মশলাটাই কিন্তু আমরা দিয়ে দিলাম। দিয়ে আর একটু মশলা ধোয়া জলটা দিয়ে ভালোভাবে কষে নেব।
এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিল, দেওয়ার পরে এটাকে কষে নিচ্ছে। আর মশলা তো ভালো করে কষতেই হয়। তারপরে দিয়ে দিল লবণ, পরিমাণ মতো লবণ যতটা লাগে দিয়ে এটাকে ভালো করে এবার কষানোর পালা। এটা ততক্ষণে কষতে থাকুক, আমরা একটু দেখছি ওদিক থেকে ঘুরে এসে দেখছি যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিল জল। আর জলটা খুব বেশি দিতে হবে না, কারণ এটা বেশ ঝোল তো হবেই না, এটা মানে গামাখা গামাখা টাইপের হবে। তো এই যে ঝোলটা ফুটে গেল, ফোটার পরে এবার এই যে বাঁধাকপির যে বড়াটা বানিয়ে রেখেছিলো সেটা এবার এর মধ্যে দিয়ে দিল। আর দিয়ে দেওয়ার পরে কালারটা চলে এসেছে একদম লাল লাল আর ঝাল ঝাল, দেখে মনে হচ্ছে এখন ডকবক ডকবক করে ফুটছে।
আর দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করতে হবে না। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর গরম মশলা। তরকারিটা আমার হয়ে গেছে, নামানোর আগে এসব দিয়ে এবার নামিয়ে নেবো। আর আস্তে আস্তে কিন্তু মানে নাড়তে হয়, নাহলে সবগুলো একদম ভেঙে যাবে।
আর এই যে আমাদের তরকারিটা রান্না হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Please subscribe my channel. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো এ পর্যন্ত, টাটা।